Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো তোমরা ভ্লগটি, আশা করি ভালো লাগবে। তো তোমাদেরকে দেখাবো এই যে কয়েত বেল, তো এটা পাকা। তো বছরে এই প্রথম খাবো এই বছরে। তো আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। আমি খুব ভালোবাসি কয়েত পাকা খেতে। এই দেখো নিয়ে এসেছি, আজকে খাবো। তো আমার সাথে আছে দেখো, এই দেখো পল্লবী, আর এটা হচ্ছে রাধা, এ দুটোই আমার জায়ের মেয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, তোমাদের ভালো লাগবে আশা করি। তো বন্ধু দেখো পল্লবী আগে থাকতে ফাটিয়ে নিয়েছে কয়েকটা, খেয়ে নিয়েছে অর্ধেকটা, এমন একবার লোক সময় হচ্ছে না গো। তো ফাটাবো এখন কয়েকটা।
এই লাইক কর, কমেন্ট কর।
তো দেখো আমার কয়েকটা এখন ছাড়ানো হয়ে গেল। এরপর নুন লঙ্কা দিয়ে মেখে নেবো।
চিনি চিনি বলা চিনি।
হ্যাঁ চিনি দেবো।
মামা যাবো দে কেমন দেখছি আমি দেখছি। মা আমার মুখটা দেখতে পানি যে।
না তুই ওখানে বস, সবাইকে দেবো।
মা আমার মুখটা দেখানো হয়ে যাচ্ছে না।
এ জিভে জল চলে আসছে, কার কার জিভে জল আসছে? শোভন এসো খাবে, এসো।
বল ক্যামেরা যেতে হবে, ক্যামেরাটা ক্যামেরাটা। এই আমাকে আসছে। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমার এখন কয়েক মাখা কমপ্লিট হয়ে গেছে, এরপর খাবো। আর দেখো কতজন এসেছে খাওয়া সদস্য, এই দেখো।
আমি আগে থেকে ছিলাম।
আর এখানে শোভন দেখো কি করছে, একবার চিনি ফেলেছে, ও বদমাইশি করছে। চিনিগুলো কোথায় ফেলেছ?
এই তো
তো চলো বন্ধুরা এরপর আমি খাবো, আর থাকতে
না আর ওখানে চিনি দিও।
আমি এখানে বসে থাকবো নিচে। আমার
কেমন হয়েছে বল মাখাটা?
ভালো, দারুণ দারুণ।
কয়েক মাখাটা হেভি টেস্টি হয়েছে, দারুণ লাগছে খেতে। বিশাল কিছু বল,
बोला খেলে
हम भी खाएंगे। मेरे को दोगी क्या?
চলে আয়।
তো বন্ধুরা এখন বাজে 12:30। তো রান্না বান্না সব হয়ে গেছে, তো এখনো ভাত খাইনি।
मैं आ गया।
তো এই কয়েক মাখা খাই তারপর খাবো। এই যে দেখো অভি চান করে এসছে, তো ওরও জিভে জল চলে এসছে।
সবাই লাইক করবে, আমরা
আমরা সাবস্ক্রাইব করবো।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
কেমন সবাই।
তো ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। তো এখন আসি, টাটা।
টাটা টাটা।
টাটা।
ভালো থাকো তোমরা সবাই, ভালো থাকো তোমরা সবাই।
<laughs>
আমরা আসছি আজকের মধ্যে।
লাইক করো, কমেন্ট করো।
টাটা।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
লাইক।